প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার শুভেচ্ছা। আজকের প্রসঙ্গ দেশের উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে। শেখ হাসিনা সরকারের আমলে দেশে যে যুগান্তকারী উন্নয়ন ঘটেছে সেটা অস্বীকার করার কোনো ক্ষমতা কারো নেই। ছবিগুলোর দিকে ভালো করে খেয়াল করে দেখুন, এগুলি কি উন্নয়ন নয়? দেশে বড় বড় মেগা প্রজেক্ট হয়েছে। বাংলাদেশের মতো একটা দেশে এত মেগা প্রজেক্ট, এত বড় মেগা প্রজেক্ট, এটা কেউ কল্পনাই করতে পারে না। যেমন ধরেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, একটা বিশাল প্রকল্প। ওয়ার্ল্ডে মাত্র 37টা দেশে এ ধরনের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট আছে। এদিকে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, কর্ণফুলী টানেল, যেটা কর্ণফুলীর নদীর তলদেশে দিয়ে গিয়েছে, এটা দক্ষিণ এশিয়ার বৃহত্তম টানেল। এদিকে পদ্মা ব্রিজ, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, একটা বিশাল প্রকল্প। পদ্মা ব্রিজ বর্তমান বিশ্বের অষ্টম দীর্ঘতম ব্রিজ। এদিকে যমুনা রেল সেতু, যেটা বঙ্গবন্ধু সেতুর উত্তর পাশ দিয়ে গিয়েছে, যার কারণে আজ উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের সাথে ঢাকার সরাসরি রেল যোগাযোগ দ্রুতগতিতে যাওয়ার মতো ব্যবস্থা হয়েছে। এদিকে ঢাকা মেট্রো রেল প্রজেক্ট, যার সুবিধা মানুষ আজ ভোগ করছে ঢাকাবাসী। প্রতিদিন 4 থেকে 5 লক্ষ লোক চলাচল করছে এ পথে অল্প সময়ের মধ্যে। কত সুন্দর একটা যোগাযোগ ব্যবস্থা। আজ ঢাকা শহরের যানজট অনেকাংশেই কমে গিয়েছে এই মেট্রো রেলের কল্যাণে। আপনারা সবাই জানেন, এটা অস্বীকার করার কারো ক্ষমতা নেই। এদিকে অন্যান্য বড় বড় হাইওয়ে, তো এ সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড, এটা কি সহজ কথা একটা বাংলাদেশের মতো গরিব দেশে?
এত বড় বড় উন্নয়ন কাজ করার পরেও শেখ হাসিনাকে একটা কুচক্রী গোষ্ঠী ভিন্নভাবে ভাবত যে শেখ হাসিনা দেশের জন্য ক্ষতি করছে, দেশের সম্পদের লুটতরাজ শুরু করে দিয়েছে। আসলে এই সবগুলোই ষড়যন্ত্র, শুধু হিংসা। কারণ শেখ হাসিনা দেশের জন্য এত কিছু করছে, সেটা ওদের সহ্য হচ্ছে না। কারণ সমস্ত প্রশংসাই তো শেখ হাসিনার। এখন সবাই হারে হারে টের পাচ্ছে যে দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজ সবকিছু ধ্বংসের পথে, শিল্প কারখানা সব বন্ধ, দেশের উন্নয়ন কর্মকাণ্ড স্তব্ধ। এভাবে চলতে থাকলে দেশটা একসময় এমন নিম্ন পর্যায়ে চলে যাবে যে গোটা বিশ্বে আবার আগের ভিক্ষার যুগের মতো হতে পারে। যেমন লিবিয়ার গাদ্দাফি লিবিয়ার জন্য কত উন্নয়ন করেছে, লিবিয়ার লোকজন এখন আফসোস করে লিবিয়া গাদ্দাফিকে হারিয়ে। কারণ সেখানেও ছিল অত্যন্ত গভীর ষড়যন্ত্র। গাদ্দাফির বিপক্ষের কিছু শক্তি তারা পশ্চিমা শক্তিদেরকে ফুসলিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করে গাদ্দাফিকে ক্ষমতা থেকে সরিয়েছিল। তারপরে তো গাদ্দাফি সেখানে মারা যায়। যাই হোক, এখন লিবিয়ার লোকজন টের পাচ্ছে যে গাদ্দাফি তাদের জন্য কি মহামানুষ ছিল। সেরকম ইরাকের একই অবস্থা। ইরাকে যখন সাদ্দাম হোসেন ক্ষমতায় ছিল, তখন ইরাকের নাম বিশ্বের সবাই জানতো, একটা সমৃদ্ধশালী দেশ, তেল প্রধান দেশ। সাদ্দামকে অপসারণের পরে ইরাকের অবস্থা এখন জানেন, হাহাকার। আমার কয়েকটা ইরাকি বন্ধু আছে এই আমেরিকাতে, তাদের সঙ্গে কথা হয়, তারা বলে সাদ্দাম হোসেনের সময় আমরা খুব ভালো ছিলাম, এখন আমাদের ইরাক আর ইরাক নাই। কত বৎসর লাগবে স্বাভাবিক হতে তা ঠিক নাই। সেখানে সামাজিক অশান্তি, নৈরাজ্য, অর্থনৈতিক সমস্যা লেগে আছে। আজ ইরাকি লোকজন বিভিন্ন দেশে, পশ্চিমা দেশে পাড়ি জমাচ্ছে একটু ভালো জীবনের আশায়, জাস্ট আমাদের দেশের মতোই। তাহলে এখন দেখেন ইরাক, লিবিয়া, এদিকে এমনকি আফগানিস্তান, এই সমস্ত দেশের অর্থনৈতিক অবস্থা কীরকম, এরা এত হাহাকার অবস্থার মধ্যে বাস করছে যেটা বলার মতো নয়। অথচ আগে কত সুখে ছিল। সুখ ভালো লাগে না, কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলাই। আমাদের বাংলাদেশে একই অবস্থা হয়েছে। এই সমস্ত কুচক্রী মহল, দেশদ্রোহী রাজাকার, এরা দেশের শান্তি বিনষ্ট করে নিজেদেরকে বাহাদুর ভাবে। এরা দেশের জন্য যে কি করবে এটা এখনই বোঝা যাচ্ছে। দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের দেশের অবস্থা হবে ওই লিবিয়া, ইরাক, আফগানিস্তানের মতো। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।